আমান, শখ, তুই তো আঠারোতে পা দিলি, আমাদের ট্রিট দিলি না? আঠারোতে পা দিয়েছে, আঠারো বছর পূর্ণ হয় নাই। আচ্ছা, তোদের একটা দারুণ জিনিস খাওয়াবো, তোরা সবাই যেটা একবার খেলে আর কোনোদিন খেতে চাইবি না। সবাই বেশ আগ্রহ নিয়ে বলল, কী রে? তাড়াতাড়ি বল শখ, আমার যে আর সহ্য হচ্ছে না। খাবারের নাম শুনলেই আমার পেটের ভেতরে ইঁদুরটা দৌড়াদৌড়ি শুরু করে দেয়, বলল কাব্য। সে তুই কত ময়লা, পেটের ভেতর ইঁদুর পালিস, বলল আয়েশা। একদম বাজে কথা বলবে না, আমি বাজে কথা বলি না, আমি ভালো মানুষ, তাই সবসময় ভালো কথা বলি। ওরে আমার ভালো মানুষ আইছে রে, তোর মতো ভালোর ভ আছে তো? তোরা চুপ করবি নাকি আমি চলে যাব, বলল শখ। না না, তুই যাইস না বোন, তুই গেলে আমাদের খাওয়াবে কে, বলল কাব্য। হ্যাঁ, আসল কথায় চলে আসি। আমি তোদের এখন যা খেতে বলবো তাই খাবি, বল পরমিস। পরমিসের কি আছে, তুই আমাদের বিশ্বাস করতে পারিস, বলল মেধা। তোদের বিশ্বাস করি না জন্যই প্রমিস করতে বলছি। দেখলি সিয়াম, আমাদেরকে বিশ্বাস করে না শখ। ঠিকই বলছে, তোদের বিশ্বাস করা থেকে রাস্তার কুত্তারে বিশ্বাস করা অনেক ভালো, বলল সিয়াম। কি বললি সিয়ামের বাচ্চা, তোরে আজ খাইছি। প্রথমত আমার কোনো বাচ্চা নেই, তবে ভবিষ্যতে হবে। আর আমি কোনো খাওয়ার জিনিস না, তুই আমাকে খাবি? আর তোর দ্বারা সবই সম্ভব, পেতনি বলে কথা। কি আমি পেতনি? তোর বউ পেতনি, তোর বাচ্চা পেতনি, তোর চোদ্দ গোষ্ঠী পেতনি, তুই আমার পেতনি কর শালা। আপনি আমার কোন বোনকে নিয়ে বিয়ে করেছেন দুলাভাই? সিয়ামের বাচ্চা বলেই সিয়ামকে কিল ঘুষি মারতে লাগলো। তোরা থামবি? কি শুরু করে দিয়েছিস? তুই ওদের কথায় কান দিস না, তুই বল কি খাওয়াবি, বলল আমান। আমি এখন তোদের যা খাওয়াবো, মানে খেতে বলবো, তোরা খাবি তো? সবাই মিলে একসাথে বলে উঠল, হ্যাঁ খাবো। এবার সব বলে উঠল, তোরা সবাই কসম খা, আর কোনোদিন আমার কাছে থেকে কিছু খেতে চাইবে না। বলেই শখ হাসতে শুরু করলো। সবাই শখের দিকে রাগী চোখ নিয়ে তাকিয়ে। এভাবে আমার দিকে তাকিয়ে আসিস কেন? তোরাই তো বললি আমি যা খেতে বলবো তোরা সবাই তাই খাবি। সবাই বলল, হ্যাঁ খাবো তো, এখন আমরা সবাই মিলে তোকে খাবো। শখ বাঁচতে চাইলে পালা, বলে শখ দিল দৌড়। শখের পেছনে পেছনে ওরা সবাই দৌড় দিল। শখ দাঁড়া বলছি, তুই পালিয়ে যাবি কোথায়? আজ আমাদের হাত থেকে রক্ষে নেই তোর, তুই আর শেষ। এত বড় ধোকা, বলল কাব্য। দৌড়াতে দৌড়াতে কখন যে রাস্তার মাঝে চলে এসেছে শখ সেদিকে খেয়ালই নেই। রাস্তার মাঝখানে দুই কোমরে হাত দিয়ে হাঁপাচ্ছে শখ। ঠিক তখনই সবাই রাস্তার কিনারে এসে শখকে দেখতে পায়। প্রচণ্ড বেগে একটি গাড়ি শখের দিকে এগিয়ে আসছে। শখ দূরে সরে যা, গাড়ি আসছে, বলল আমান।
রাস্তায় অনেক গাড়ির আওয়াজে শখ শুনতে পেল না। উল্টো বলল, আমি আজ কিছুতেই তোদের কাছে ধরা দিব না, পারলে ধরে দেখা। বলে সামনে ঘুরতেই দেখে গাড়িটি শখের কাছে চলে আসছে। আমান দৌড়ে আসতে আসতেই গাড়িটি দ্রুত গতিতে চলে আসলো। ভয়ে সবাই চোখ বন্ধ করে নেয়। ঠিক তক্ষুনি কেউ এসে শখকে বাঁচিয়ে নেয়। শখ ভয়ে চোখ বন্ধ করেছিল, এমন মনে হচ্ছে কেউ ওকে ধরে আছে। কে ধরে আছে তা দেখার জন্য চোখ খুলে তাকিয়ে দেখতে পেল একটি সুদর্শন যুবক, দেখতে বেশ লম্বা, শ্যামবর্ণের দেখতে। ছেলেটি এবার বলল, তুমি কি পাগল? মাথা খারাপ হয়ে গেছে তোমার? কেউ এভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকে? আসলে কী দিনকাল আসলো আজ। আজকাল ছেলেমেয়েগুলোও না একটা কিছু হতেই পারে না, নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করে। আরে বাবা, সমস্যা যখন আছে তখন তার সমাধানও আছে। তুমি চাইলে তার সমাধান করে নিতেই পারো, নিজেকে শেষ করে দেওয়ার কি আছে? এই যে মিস্টার, তখন থেকে ফালতু বকেই যাচ্ছেন, আগে আমার হাতটা ছাড়ুন, তারপর আমাকে বলতে দেন। ছেলেটি এবার শখের হাত ছেড়ে দিল। আপনি যেটা ভাবছেন সেরকম কিছুই না, ওকে? আমি আমার বন্ধুদের খাওয়াইতে চেয়েছিলাম, পরে ওরা বলছে কি খাওয়াবি, আমি ওদের বলছি কসম খা, আর কোনোদিন আমার থেকে খেতে চাইবে না। এটা বলার জন্য ওরা আমাকে তাড়াচ্ছে মারার জন্য। সব কিছু শুনে ছেলেটি বোকা বনে গেল। এতক্ষণ দূর থেকে সব কিছু দেখছিল আয়ান। রাগে চোখ লাল হয়ে গেছে, রাগে কপালের রগগুলো ফুলে উঠেছে, ফর্সা শরীরে স্পষ্ট বোঝা যাচ্ছে কেন ও রাগ হচ্ছে, ও নিজেও জানে না। গজগজ করতে করতে চলে গেল। আমান আগে শখের কাছে এসে পৌঁছালো, তারপর সবাই একসাথে শখের কাছে এলো। তুই কি পাগল? তোর কোনো কমন সেন্স নেই? তুই রাস্তার মধ্যে এসে দাঁড়িয়েছিলি, তোর যদি কিছু হয়ে যেত তাহলে আরও ভালো হতো, তোরা সবাই খেতে পারতে। দিব এক থাপ্পড়, সব দাঁতগুলো খুলে পড়ে যাবে, বলল আয়েশা। আমরা কি তোকে মেরে ফেলতাম নাকি রে, যে তুই নিজে চলে এলি মরার জন্য? হায় রে, তোদের আমার একদমই বিশ্বাস হয় না। মেরে ফেলতেও তো পারিস। তোকে আজ। থাম, তোরা কি শুরু করলি? ধন্যবাদ ভাইয়া আপনাকে আমার ফ্রেন্ডকে সাহায্য করার জন্য, বলল আমান। আরও অনেক কথা বলে সবাই চলে গেল। এদিকে তোমাদের দিয়ে একটা কাজও ভালো হয় না। কত সুন্দর একটা সুযোগ ছিল, এমন সুযোগ আর পাবো আমরা? কেন মারতে পারলে না মেয়েটিকে? ইচ্ছে করছে তোমাদের সবাইকে শেষ করে দেই, বলে লোকটি চিৎকার করতে শুরু করলো। পাগলের মতো করছে, রুমের সব কিছু ভেঙে টুকরো টুকরো করে ফেলছে। মেয়েটিকে কে বাঁচিয়ে দিল? কে? স্যার, বড় সাহেব এসে পড়েছিল, তাই জন্য মেয়েটিকে মারতে পারি নাই। যদি মেয়েটিকে মারতে যেতাম তার সাথে বড় সাহেবও।
এই চুপ কর, আমার কলিজার কিছু হলে তোকে আমি শেষ করে ফেলতাম। গলা টিপে ধরে বলল, আমার কলিজার গায়ে একটা আঁচড় পড়লে তোদের সবাইকে আমি লাশ বানিয়ে ফেলতাম। এবার মতো মাফ করে দিলাম, পরের বার ভুল হলে তোদের মৃত্যু নিশ্চিত, মনে রাখিস। আর তৈরি থাক সবাই, আমি যে কতটা খারাপ আর ভয়ঙ্কর হতে পারি তোদের ধারণা নেই, বলে লোকটি হাসি দিল। সবাই লোকটির হাসি দেখে ভয়ে কেঁপে উঠল। সবাই জানে এই হাসির মানে কি, কতটা ভয়ঙ্কর হতে পারে তা বারো বছর ধরে দেখে আসছে এরা। এবার ভুল হলে এদের মৃত্যু নিশ্চিত। পরের দিন সকালবেলা সবাই আগে কলেজে চলে আসলো। আজকে ফার্স্ট ক্লাস, নতুন বর্ষে উঠেছে, তাই কেউ জানে না কোন স্যারের কোন ক্লাস, আগে কোন স্যারের ক্লাস। সবাই ক্লাসরুমে গিয়ে ব্যাগ রেখে মাঠে বসে আড্ডা দিচ্ছে। এখন ক্লাস শুরু হতে দেরি আছে, সবাই মিলে আড্ডা দিচ্ছিল। ঠিক তখনই সেদিনই ছেলেটা আসে। হেই, তুমি কেমন আছো? তুই এই কলেজে পড়ো, আমাকে বলো নাই তো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আর আমি তো এই কলেজে পড়ি, এটা বলার কি আছে মামা? এ মামা? আমাকে তোমার কোন দিক দিয়ে মামা মনে হয়? এ নয়, হ্যাঁ ভাইয়া, আমাদের শখের প্রতিটি ছেলেই নাকি তার মামা হয়, সব ছেলে নাকি জাতির মামা, বলল আমান। এটা কোন কথা? তোমরা সবাই কোন ইয়ারে পড়ো? আমরা ইন্টার দ্বিতীয় বর্ষে উঠলাম ভাইয়া। গুড, আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করছি, আমি তোমাদের সিনিয়র। তো আমি যা বলবো তোমরা আমার কথা শুনতে বাধ্য। তা তো অবশ্যই ভাইয়া। আর তুমি, শখকে উদ্দেশ্য করে, তুমি আমাকে মামা ডাকবে না, ভাইয়া বলে ডাকবে, বলেই চলে গেল। এই নাকি অনার্সে পড়ে। বোন, আমার বিশ্বাস হচ্ছে না জানিস, মনে হচ্ছে আজ থেকে দশ বছর আগে এই লোক পড়াশোনা শেষ করেছে। লোকটির নামও জানা হলো না, বলল আমান। নাম জেনে কি করবি, তোর বোনের সাথে বিয়ে দিবি? বলল শখ। খেয়ে দেয়ে কাজ নেই তো আমার, এই বোটা বেটার লগে আমার এত সুন্দর ফুলের মতো বোনরে বিয়ে দিমো। আমানের কথা শুনে সবাই হেসে দিল। চতুর্থ পিরিয়ডে আয়নের ক্লাস কেউ জানতো না, সবাই মিলে গল্প করছে। এমনিতেই শখের উপরে রেগে আছে, তার উপর শখ একটা ছেলের সাথে হেসে হেসে কথা বলছে। ছেলেটি নতুন এসেছে, শখদের সাথে বেশ ভালো মিল হয়েছে। গল্প বাইরে গিয়ে করতে পারেন, এটা ক্লাসরুম, গল্প করার জায়গা না। শখ না তাকিয়ে বলল, আমাদের ক্লাসরুম, আমরা কি করব না করব এখন তুই বলে দিবি নাকি রে? আয়ান আরও রেগে গেল। আয়েশা শখকে হাত দিয়ে বারবার মানা করছে কথা না বলতে। সামনে তাকাতেই কিন্তু শখ তো শখে তেরার মতো বসেই আছে। নাকি? বলল আয়ান। এই তুই কে ডারে, এভাবে বিনা পয়সায় এক বস্তা জ্ঞান দিতে আইছে?
মুখে কি ভাষা এগুলো শখ? এক্ষুনি আমার ক্লাস থেকে বের হয়ে যান। হ্যাঁ হয়েছে শালা বজ্জাত বেডা হনুমান, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো কথা বলতে হবে না। এমনি এক বছরের জীবনটা তেনা তেনা করে দিয়েছে, এখন মুক্তি পেয়েছি, শান্তিতে থাকতে দে ভাই। আয়ান এবার চিৎকার করে উঠল, শখ! শখ এবার সামনে তাকিয়ে আকাশ থেকে পড়ল। আল্লাহ স্যার আপনি না মানে আমি কিছু বলি নাই, সামনে আমাদের কলেজের অনুষ্ঠান তো, তাই কৌতুক শিখছিলাম। সরি স্যার, ইনোসেন্ট ফেস করে বলল। আয়ান জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, এটা ক্লাসরুম, এখানে কোনো ভুল করা যাবে না। নিজেকে শান্ত করে নিয়ে বলল, ব্যাক বেঞ্চে উঠে দাঁড়ান মিস শখ। কেন স্যার? আয়ান শান্ত দৃষ্টি নিয়ে শখের দিকে তাকিয়ে আছে। আয়ানের এবং শান্ত দৃষ্টি শখের কলিজা কেঁপে উঠল। আর কোনো কথা না বলে উঠে দাঁড়ালো। এবার দুই কান ধরে দাঁড়িয়ে থাকবে পুরো ক্লাস। এবার আর এক পায়ে দাঁড়িয়ে থাকতে বলবো না, কারণ এক পায়ে দাঁড়িয়ে থাকলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। শখ পড়ে যেতে পারে বলে তাই দুই কান ধরতে বলল। আমার গল্পটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।